India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন আমি এই ভিডিওতে একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা পাওয়ার সেক্টরের দিগ্গজ কোম্পানিকে নিয়ে। চলুন দেখে নিই কোন কোম্পানি আর ব্রেকিং নিউজটা কি। দেখুন স্যার, লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু কোম্পানি যদি লাস্ট এক মাসে দেখেন, দেখলে দেখা যাবে 12.5%-এর ওপরে একটা মুভমেন্ট দেখিয়েছে আপসাইড। 6 মাসে প্রায় 25%। আমরা যদি জানুয়ারি থেকে দেখি, দেখলে দেখা যাবে 35%। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে 92%, প্রায় ডবলের কাছাকাছি। এবং 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 241%। আর জবের থেকে রিনিউয়াল সেক্টরের মানে শুরু হয়েছে দর, তবে থেকে দেখলে দেখা যাবে, অর্থাৎ 2020 কোভিডের পর থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় 400%-এর ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো রিনিউয়াল সেক্টরের নাম্বার 1 কোম্পানি, যেটা আমি একটু আগে বললাম পাওয়ার সেগমেন্টের। তো কোম্পানির নাম কি, চলুন সেটা আগে দেখে নিই। কোম্পানির নাম হচ্ছে এনটিপিসি। তো পাওয়ার সেগমেন্টের কিন্তু নাম্বার 1 কোম্পানি, যেই কোম্পানি নিয়ে কিন্তু একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে। এই কোম্পানিটা আপনি যদি লং টার্ম মিন্স মোটামুটি 15 বছর 20 বছর আরামসে চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে। যেভাবে কোম্পানিটা এগ্রেসিভলি কাজ করছে, তো সেই অনুযায়ী কিন্তু কোম্পানিটা অনেক দূর পর্যন্ত এগোবে। দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, 4 লাখ করোড় মার্কেট ক্যাপে কোম্পানিটা কিন্তু চলে গেছে। অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, ভালো ক্যাপিটাল গেনের সাথে সাথে ভালো একটা ডিভিডেন্ড ও দেয়, কিন্তু বছরে 1.85% একটা ডিভিডেন্ডও দেয় কোম্পানি। তো আর কি দরকার, যেখানে কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস কাজ করছে এবং তার পাশাপাশি ভালো ক্যাপিটাল গেন করছে এবং কোম্পানিটা ডিভিডেন্ডও দিচ্ছে। যেখানে আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর 567% রিটার্ন দিচ্ছে। তো দেখলে দেখা যাবে 2008-এর ক্র্যাশের পর কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে নামছিল, কারণ গভর্নমেন্টের সেই নির্দিষ্ট দামে কোম্পানিটাকে পাওয়ার জেনারেশন ডিস্ট্রিবিউশন করতে হচ্ছিল, যেখানে কোম্পানির বিজনেসে তেমন কোনো দম ছিল না। এখন কোম্পানিটা দৌড়ানোর পিছনে কারণ কিন্তু RENEWABLE SECTOR. তো চলুন কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। তারপরে স্যার কোম্পানির ফান্ডামেন্টালও আমরা দেখার চেষ্টা করব। যেহেতু ইনভেস্টমেন্ট করার কথা বলছি বা চিন্তাভাবনা করার কথা বলছি, তো কোম্পানির সম্বন্ধে কিন্তু ডিটেলসে জানাটা অবশ্যই দরকার। তো চলুন অ্যাট ফার্স্ট নিউজটা দেখে নিই। দেখুন sir, NTPC nuclear power corporation to starting project by March. Spending কত? স্পেন্ডিং হচ্ছে 50,000 করোড়। তো 50,000 করোড় কিন্তু স্পেন্ডিং করতে চলেছে 2025-এর মার্চ থেকে। এটা অ্যাপ্রুভাল প্রায় হবে হবে এরকম একটা ব্যাপার, এখনও অ্যাপ্রুভাল হয়নি কিন্তু। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে আমরা যে আর্টিকেল, এটা যে খবরটা পাচ্ছি সেটা কবেকার খবর? এটা হচ্ছে 3 তারিখের খবর, অর্থাৎ গতকালকের খবর। তো দেখলে দেখা যাবে, দেখুন কি বলছে, ইন্ডিয়ার লার্জেস্ট পাওয়ার জেনারেশন NTPC sorry generator NTPC Limited plan to begin construction of a nuclear power plant কোথায়? রাজস্থান বাই মার্চ। তো এটা করছে কি করে? পার্টনারশিপে করছে। কার সাথে? With Nuclear Power Corporation of India. R car? NTPC. তো এনটিপিসি ইনভেস্টমেন্ট করতে চলেছে কত? 50,400 করোড়, ভাবতে পারছেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন the বলছে কত? In the 7 into 400 megawatt project. দেখুন, the government is expected to approve the project transfer to the joint venture shortly. তো এই নিউজটা এর জন্যই কিন্তু হাইলাইট হয়েছে যে কি গভর্নমেন্ট খুব তাড়াতাড়ি কিন্তু এটা কি করতে চলেছে, অ্যাপ্রুভ দিতে চলেছে। তো স্যার অ্যাপ্রুভ দিলে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাবে, কারণ অনেকটা কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে এই কোম্পানিটা পাওয়ার সেগমেন্ট। আর করতেই হবে, গভর্নমেন্ট যেভাবে লক্ষ্যমাত্রা রেখেছে যে 2050-এর মধ্যে 50% এবং 2070-এর মধ্যে 100% অর্থাৎ কার্বন ফ্রি ভারতের কথা বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় পৌঁছাতে গেলে কোম্পানিকে কিন্তু, এইসব কোম্পানিকে কিন্তু ক্যাপেক্স করতে হবে, কাজ করতে হবে, ইনভেস্টমেন্ট করতে হবে। তো স্যার দেখলে দেখাবে this project part of NTPC goal set up কত? 10 gigawatt of nuclear power capacity over the next 10 year. তো নেক্সট 10 ইয়ারের মধ্যে কিন্তু 10 গিগাওয়াট একটা পাওয়ার ক্যাপাসিটির কথা বলছে, যেখানে contributing to India's target to installing কত? 500 gigawatt non fossil power capacity 2030। তো 2030-এর মধ্যে যে 500 গিগাওয়াটের যে টার্গেট রেখেছে গভর্নমেন্ট, এটা অনেকটা কিন্তু গভর্নমেন্টকে হেল্প করবে। তো স্যার নিউজটা বুঝতে পারলেন তো? তো স্যার এই জন্যে কিন্তু আমি এই কোম্পানিটাকে বললাম নেক্সট 15 থেকে 20 বছর আপনি আরামসে এই কোম্পানিটাকে হোল্ড করতে পারেন বা ইনভেস্টমেন্ট করতে পারেন। যে কি যে এই কোম্পানি নাম্বার 1 কোম্পানি পাওয়ার সেগমেন্টে। তো এই কোম্পানিটা কিন্তু এখন রিনিউয়াল সেগমেন্টেও কাজ করছে। চলুন আমরা কোম্পানিটার একটু ফান্ডামেন্টাল দেখে নিই। দেখুন স্যার কোম্পানির কাছে রিজার্ভ কী আছে? 2020-তে 1,03,000, সেটা 1 লাখ 9, 1 লাখ 9টা কোথায় এসছে? 1,18,000, 1,18,000টা এসছে 1,29,000, 1,29,000টা 1,40,000। তো কোম্পানির কাছে কিন্তু ব্যাপক রিজার্ভ রয়েছে। তার পাশাপাশি লং টার্ম বোরোয়িং রয়েছে কত? 1,46,000। তো স্যার বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই, কারণ গভর্নমেন্ট বেস কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর কোম্পানি কী করছে? বিজনেস এক্সপ্যান্ড করছে। তো এক্সপ্যান্ড করতে গেলে কিন্তু কোম্পানির কাছে বোরোয়িং থাকবে, প্রতি কটা পাওয়ার সেগমেন্টের কোম্পানির কাছে কিন্তু বোরোয়িং আছে। তো শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে যে 39,000 কারো শর্ট টার্ম বোরোয়িং আছে। দেখুন শর্ট টার্ম বোরোয়িং হচ্ছে এক বছরের মধ্যে কোম্পানি মিটিয়ে দেবে, তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই। আমরা যদি ক্যাশ দেখি তাহলে কোম্পানির কাছে দেখলে দেখা যাবে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট কত আছে? 4,600 করোড়। তো ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন, যেখানে বোরোয়িং আছে, কিন্তু বোরোয়িং নিয়ে অতটা ভাবার কথা কেন বারণ করছি? কারণ গভর্নমেন্ট বেস কোম্পানি স্যার।
আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 1 লাখ, সেটা 1 লাখ 3, 1 লাখ 3টা 1 লাখ 20 হয়েছে, 1 লাখ 20টা 2023-এ 1 লাখ 67, সেটা 1 লাখ 65, 2024-এ একটু কমেছে। তো দেখুন স্যার, কোম্পানিটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে কাজ করছে এবং রেভিনিউ বাড়ছে, কোনো একটা বছর এরকম হতেই পারে। তো স্যার কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে, যার জন্য 1 লাখ থেকে কিন্তু 1 লাখ 65 বা 1 লাখ 67-তে এসছে। তো স্যার রেভিনিউ বাড়ছে মানে, তাহলে চলুন দেখে নিই প্রফিটেবিলিটি কী বলছে। তো স্যার আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, তাহলে দেখলে দেখাবে দেখুন প্রফিট 10,000 ছিল 2020-তে, সেটা কত এসছে 13,700, 13,000টা 16,000, 16,000টা কোথায় এসছে দেখুন 17,100, 18,000। তো কোম্পানি 2024-এ রেভিনিউ কমলেও কোম্পানির প্রফিট কিন্তু বেড়েছে। তো স্যার তাহলে আলটিমেটলি বোঝা যাচ্ছে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন জুন 2024 প্রোমোটার 51.1% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 17.7%, domestic institution investor 27.7% এবং দেখুন পাবলিক অনলি ফর 3.5%-এর একটু উপরে 3.6%। তো স্যার অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে যে কি প্রোমোটার এফআইএস ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে। প্রোমোটার এফআইএস ডিআইএস কিন্তু প্রায় 97% স্টেক হোল্ড করছে। তো স্যার এফআইএস ডিআইএসকে দেখুন কতটা স্টেক হোল্ড করছে, 44% স্টেক হোল্ড করছে। তো স্যার কেন হোল্ড করছে বুঝতে হবে কিন্তু। যেখানে স্যার আমরা যদি প্রিভিয়াস দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু যে কি যে অনলি ফর এফআইএস 14% স্টেক হোল্ড করছিল, সেখান থেকে কিন্তু 14% থেকে 17% হয়েছে। তো স্যার ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কেন এই কোম্পানির স্টেক বাড়াচ্ছে চিন্তাভাবনা করার বিষয়। দেখুন মিউচুয়াল ফান্ড দেখলে দেখা যাবে কত, প্রায় 18%, 41টা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে আইসিআইসিআই 4%-এর উপরে স্টেক হোল্ড করছে, সিপিএসসি 3.82% স্টেক হোল্ড করছে, এইচডিএফসি প্রায় 2%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে এবং এসবিআই 1.84% স্টেক হোল্ড করছে। যেখানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টর 16.65%, 659টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে government of Singapore 1.82% stake hold করছে। তো স্যার কেন হোল্ড করছে? দেখুন ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখলে দেখা যাবে কত, 7.42%, 38টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখানে এলআইসি কিন্তু একাই 4.46% স্টেক হোল্ড করছে আর এনএসপি ট্রাস্ট 1.56% স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার? কোম্পানিটার বিজনেস। যেখানে স্যার আমি প্রথমেই বলেছিলাম as per market cap NTPC এই কোম্পানিটা কিন্তু নাম্বার 1 কোম্পানি, পরে কি আছে পাওয়ার গ্রিড, তারপরে আদানি গ্রিন, তো স্যার তারপরে হচ্ছে বাদবাকি কোম্পানিগুলো। তো স্যার আমরা নাম্বার 1 কোম্পানি নিয়ে কথা বলছি। দেখুন আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 9%, 5 বছরে 12%, 3 বছরে 17%, কারেন্ট ইয়ারে 4%, যেখানে কোম্পানির কিন্তু সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি যদি প্রফিট গ্রোথ দেখি তাহলে 6%, 7%, 9%, 20%, প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে, দেখুন 10 বছরে 14%, 5 বছরে 28%, 3 বছরে 53%, কারেন্ট ইয়ারে 93%। এই যে সিএজিআর গ্রোথ না, এটা কিন্তু লাস্ট 3 থেকে 4 বছরের জন্যে কিন্তু 10 বছরে 14% দেখাচ্ছে। যেখানে রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 10 বছরে 12%, 5 বছরে 12%, 3 বছরে 13%, কারেন্ট ইয়ারে 14%। সব কটা যতগুলো প্যারামিটার আমরা দেখলাম, যেখানে সিএজিআর গ্রোথ বলুন, রিটার্ন অন ইকুইটি বলুন বা সেলস গ্রোথ বলুন বা প্রফিট গ্রোথ বলুন, সব কটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। মানে কোম্পানি এখন বিজনেস ভালো করছে। বিজনেস ভালো করার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে RENEWABLE SECTOR, কারণ হচ্ছে গভর্নমেন্ট। তো স্যার কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড business করছে এবং কোম্পানি ভালো এগ্রেসিভলি বিজনেস করছে, যার জন্য কিন্তু কোম্পানি আস্তে আস্তে বড় হচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু শেয়ার হোল্ডারদেরও ভালো ক্যাপিটাল গেন করে দিচ্ছে। তো স্যার এই কোম্পানি কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, যেখানে ক্যাপিটাল গেন, একটা ভালো ক্যাপিটাল গেনের সাথে কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও কোম্পানি পে করে। তো স্যার আবার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, তার পাশাপাশি কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম যাতে কোম্পানির সম্বন্ধে আমরা ভালো মতন বুঝতে পারি। তো এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না, লার্নিং হিসেবে নেবেন। এখান থেকে লার্নটা নিয়ে আপনি চিন্তাভাবনা করবেন এই কোম্পানি নিয়ে যে বাই করা যায় কি না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ইনফরমেটিভ লাগে বা ভালো লাগে তাহলে বলবো যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।